প্রিয় শিক্ষার্থী ও দর্শক শ্রোতা বন্ধুরা, তোমাদের সকলের প্রতি আমার শুভেচ্ছা রইল। আজকে আমরা নার্সারি শ্রেণীর ধারাবাহিক পাঠের চব্বিশতম পাঠ শিখব। যদি তোমরা তেইশতম পাঠ পড়ে না থাকো বা ভিডিওটি দেখে না থাকো, তাহলে সেটি এই ভিডিওর I button থেকে দেখে নিও, অথবা এই ভিডিওর ডেসক্রিপশনেও এর লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে দেখে নিতে পারো। আসলে আমাদের ধারাবাহিক পাঠের অনেক বৈশিষ্ট্য রয়েছে, তার মধ্যে একটি হলো একটি সেমিস্টারকে তিন ভাগে ভাগ করা, প্রথম সেমিস্টার, দ্বিতীয় সেমিস্টার এবং তৃতীয় সেমিস্টার। আমরা আজকে যে পাঠগুলি সেটা দ্বিতীয় সেমিস্টারের জন্যই, এবং প্রতিটি পাঠ একটি পাঠের সাথে অপর পাঠ জড়িত, সুতরাং প্রতিটি ভিডিও স্টেপ বাই স্টেপ দেখতে থাকবে। তাহলে চলো শুরু করি। আজকের পাঠে যেসব বিষয় শিখবো তা এক নজরে দেখে নেই। বাংলা, পরের লাইনটি লেখা, শব্দ গঠন করা ও অর্ধমাত্রার বর্ণ লেখা, ইংরেজি ওয়ার্ড মেকিং, গণিত, বাংলা সংখ্যার পাশে ইংরেজি সংখ্যা লেখা, শব্দ গঠন করো। খ, খ দিয়ে একটি শব্দ লিখব। এই ছবিটা চিনতে পেরেছো কিনা দেখো, কিসের ছবি? খইয়ের ছবি, তাই তো? খ হ্রস্বই খই। গ, গতে কি হয়? এই ছবিটা চেনো? গম, গ ম, গম। গমের পরে দেখো ঘ, ঘতে কি হয়? এই ছবিটা কিসের ছবি? ঘরের ছবি। ঘ দিয়ে কি লিখবো? ঘর, ঘ বৈষ্ণর, ঘর। এরপরে আমরা লিখবো কি? চ, চতে কি হয় দেখো, এই ছবিটা কিসের ছবি? চকের ছবি, তাই তো? চ দিয়ে লিখবো চ ক, চক। এরপরে দেখো সরে অ, সরেতে কি হয়? অজ। এই ছবিটা কিসের ছবি? অজ ছবি, আমরা ছাগলও বলি এটা। বলো সরে অ বর্গের জ, অজ। এরপরে আসি কি বর্গের জ, বর্গের জতে কি হয় দেখো? জগ, বর্গের জ গ, জগ। ছবিটি দেখলেই চিনতে পারবে। এবার দেখো ট, টতে কি হয়? এই ছবিটা কিসের ছবি? টবের ছবি, তাই তো? ট ব, টব। এরপরে দেখো হাঁটুভাঙ্গা দ, হাঁটুভাঙ্গা দতে কি হয়? এই যে দই, হাঁটুভাঙ্গা দ রস্বই, দই। এবার দেখো দন্তের ন, দন্তের নতে কি হয় দেখো? নখ, দন্তের ন খ, নখ, দন্তের নতে কি হয়? নখ। এরপরে দেখো প, পতে কি হয় দেখো? এই একটা পথ, এই ছবিটা দেখে বোঝা যায় কি পথ, গাড়ি ঘোড়া চলাচল করে, এটাকে বলে পথ, প থ, পথ। এবার দেখো এটা কি ফ, ফতে কি হয়? ঝুড়ি ভরা নানা রকমের ফল রয়েছে, এটাকে ফল বলে। আমরা ফল বানান করে লিখি ফ ল, ফল। ফতে কি হয়? ফল। এরপর দেখো ভ, ভতে কি হয় দেখো? এই মেয়েটা ভয় পেয়েছে, ভয়, ভ অন্তস্তীয়, ভয়। ম, মতে কি হয়? মই, ম রস্বই, মই। এবার আমরা অস্তীয় জ দিয়ে লিখবো। অস্তীয় জতে কি হয় দেখো, এই ছবিটা কিসের ছবি? জব। জবের আর এক নাম হলো গম। আমরা জব বানান করে লিখি অস্তীয় জ ব, জব। সরেয়া, সরেয়াতে কি হয় দেখো, এটা কিসের ছবি? আমের ছবি। সরেয়া ম, আম। এরপরে লিখবো ক দিয়ে, ক দিয়ে কি হয়? এটা কিসের ছবি? কল, ক ল, কল। এবার এই অক্ষরটা কি? স। স দিয়ে কি লিখবো দেখো, ছবিটা আগে দেখি। এই যে নৌকার উপরে যেটা, এটাকে বলে কি? সই। গাড়িটার উপরে যে ছাইনিটা, এটাকে বলে সই। স রস্যই, সই। ঢ দিয়ে কি হয় দেখো, এই ছবিটা দেখে বোঝা যায় এখানে অনেক মানুষ, অনেক মানুষকে এই যে এক জায়গায় আসাকে বলে ঢল, অর্থাৎ আমরা বলি মানুষের ঢল নেমেছে, সেরকম। বলো ঢ ল, ঢল। ঢতে কি হয়? ঢল। এবার দেখো থ, থতে কি হয় দেখো, থতে কি, এটা দেখে কি বোঝা যায়? পানিতে চারিদিকে থই থই করছে, তাই আমরা থতে লিখবো কি? থই। থ রস্যই, থই। এবার তালিবেশ, তালিবেশতে কি লিখবো দেখো? শত, এটাকে বলে একশত, তাই আমরা সংক্ষেপে লিখবো শত। তালিবেশ স ত, শত। এবার আমরা অর্ধমাত্রা বর্ণগুলি লিখবো। অর্ধমাত্রা বর্ণগুলি মনে আছে আগে? দেখি আর একবার করে। রি, খ, গ, মধ্যাহ্ন, থ, কাদেবেরি ধ, প, তালিবেশ। এই আটটি হলো আমাদের অর্ধমাত্রার বর্ণ। তোমরা বারবার লিখবে আর পড়বে, হ্যাঁ, এবং মনে রাখবে যে আটটি হলো আমাদের অর্ধমাত্রার বর্ণ। বাংলায় যতগুলি বর্ণ আছে তার মধ্যে আটটি হলো অর্ধমাত্রার বর্ণ। ওকে, এবার আমরা সাজিয়ে লিখি। দেখি সাজিয়ে লিখো কি আছে। ঘ, উম, খ, ক, গ, এই পাঁচটা অক্ষর এক লাইনে দেয়া আছে, এরকম দেয়া থাকবে। এইগুলিকে আমাদের সাজিয়ে লিখতে হবে, এলোমেলো দেওয়া আছে। দেখো ঘ, উম, খ, ক, গ। এখন এটাকে সাজিয়ে লিখবো। কেমন করে সাজিয়ে লিখবো দেখো নিচে। আর এর মধ্যে সবচেয়ে আগে আসে কোন অক্ষরটা আমরা জানি, ক আগে আসে, তাই তো? তাই আমরা লিখবো ক। ক এর পরে কি আসে? খ। তাই আমরা এখানে লিখবো খ। খ এর পরে আসে কি? গ। আমরা লিখবো গ। গ এর পরে আসে ঘ, এই যে ঘ, এই ঘ লিখবো এখানে। ঘ এর পরে এই উমো আসে, এখানে উমো লিখবো। এভাবে আমরা সাজিয়ে লিখবো। পরেরটা দেখি, নিও, ঝ, স, চ, বর্গের জ। এই দেখো এর মধ্যে তাহলে কোনটা আগে হবে? চ। তাহলে আমরা আগে লিখবো চ, তারপরে আসবে ছ, তারপরে আসবে কে বর্গের জ, তারপরে কে আসবে ঝ, তারপরে আসবে কে নিও। এখানে আমরা নিও লিখবে। তাহলে হয়ে গেল সাজানো। এভাবে পড়ে পড়ে সাজিয়ে লিখ। এবারে দেখো আর একটা দিয়ে দিই আমি, ড, মধ্যাহ্ন, ট, ঠ, ড। এইটা এলোমেলো দেওয়া আছে, তোমরা এটা সাজিয়ে নেবে। কেমন করে সাজাবে, কোনটা আগে আসবে সেটা আগেই ভালো করে বুঝে নিতে হবে। যদি ক খ ভালো করে না পড়ে থাকো তাহলে সেটা পড়ে নেবে। তাহলে এখানে আগে আসবে কি ট, তা আমরা লিখবো আগে ট, তারপরে লিখবো কি ঠ, তারপরে কি লিখবো ড, তারপরে লিখবো কি ঢ, তারপরে লিখবো মধ্যাহ্ন। এরকম দেওয়া থাকবে, তোমরা ওয়ার্কশিটটা নামিয়ে নিও, তাহলে তোমাদের লিখতে সুবিধা হবে। তোমাদের লেখার জন্য যে ওয়ার্কশিটটি দরকার হবে সেটি আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা নামিয়ে নিও। এবার দেখো সাজিয়ে লিখো আর এক লাইন দেখি, হাঁটুভাঙ্গা দ, দন্তের ন, ত, কাদের বাড়ি ধ, থ। তো এখান থেকে আগে কোনটা হবে দেখো ত, তাই তো? ত, থ, হাঁটুভাঙ্গা দ, কাদের বাড়ি ধ, দন্তেন। এর পরের লাইনটা কি আছে দেখি, ভ প ম ফ ব। তাহলে কোন অক্ষরটি আগে আসবে? প, তারপর আসবে কি ফ, ব, ভ, ম। লাইনটা একবার পড়ে ফেলি, প ফ ব ভ ম। এর পরের লাইন দেখো, পেট কাটা স, ল, তালিবের স, বয়শূন্য র, অস্তীয় জ। কি আগে আসবে তোমরা দেখে এখান থেকে খুঁজে বার করবে, অস্তীয় জ, তারপরে আসবে কি বয়শূন্য র, তারপরে আসবে কি ল, তারপরে কি আসবে তালিবের স, তারপরে পেট কাটা মূর্ধন্য স। এভাবে সাজিয়ে লিখতে হবে। এখন দেখো মেক এ ওয়ার্ড, আমরা একটি করে শব্দ লিখব। এ, এতে কি হয়? এই ছবিটা দেখে চেনা যায়? এতে কি হয়? এই ছবিটা কিসের ছবি? অ্যান্ট। তাহলে বানান করে লিখি এ এন টি, অ্যান্ট। এরপর দেখো সি, সি দিয়ে কি লিখবো দেখো ছবিটা দেখো, বিড়ালের ছবি, ইংরেজিতে বলে cat, C A T, cat. এরপরে দেখো ই, ইতে কি হয় দেখো এই ছবিটা দেখো, এগ, ই ফর এগ, বলো আমার সাথে ই ডাবল জি, অর্থাৎ দুইটা জি, ই জি জি, এভাবে বলতে পারি। এগ, এগ মানে ডিম। এরপরে কি আছে দেখো বি, বিতে কি হয়? Box, B for box. এই ছবিটা দেখে অবশ্যই চিনতে পারবে, এটাকে বলে box, B O X, box, box মানে বাক্স। এরপর দেখো ডি, ডিতে কি হয়? এই ছবিটার দিক দেখাও, ডগ, ডগ বানান করো, D O G, dog, dog মানে কুকুর। এবার দেখো এফ, এফ দিয়ে কি লিখবো? কিসের ছবি? Fan, F for fan, F A N, fan, fan মানে পাখা। এবার দেখো জি, জিতে কি হয়? এই ছবিটা দেখে চেনা যায়? Gun, G for gun, G U N, gun. এরপর দেখো আই, আইতে কি হয় দেখো ice, I for ice, I C E, ice. এবার দেখো এটা কে, কেতে কি হয়? ছাগল ছানা, kid, K for kid, K I D, kid. এবার দেখো H, H for hen, H E N, hen, H for hen. J, J for কি হবে দেখো? Jar, J A R, jar, jar মানে কলস। এল, এল ফর কি হবে দেখো? Leg, L E G, leg, L for leg. ছোট্ট বন্ধুরা এবার গণিত করব, আগের ও পরের সংখ্যা লিখ। ষোলো দেওয়া আছে, ষোলোর আগে কি হবে দেখো? এক দশ পাঁচ, পনেরো, পনেরো ষোলো, এখানে কি হবে? এক দশ সাত সতেরো। এভাবে সংখ্যা দেওয়া থাকবে, লাল যেগুলি পাবে এগুলি হলো দেওয়া থাকবে তোমার, তার আগের সংখ্যা এবং পরের সংখ্যা আমাদের লিখতে হবে। এরপরটা দেখি কত আছে? তেইশ, দুই দশ তিন তেইশ, তেইশের আগেরটা কি হবে? দুই দশ দুই বাইশ, আর তেইশের পরেরটা হবে কি? দুই দশ চার চব্বিশ। পরেরটা দেখো এক দশ দুই বারো দেওয়া আছে, এর আগের সংখ্যাটা কি হবে দেখো? এক দশ এক এগারো, আর এক দশ তিন তেরো। এবার দেখো এখানে আছে দুই দশ সাত সাতাশ, সাতাশের আগের কি হবে? দুই দশ ছয় ছাব্বিশ, দুই দশ সাত সাতাশ, দুই দশ আট আটাশ। এর পরেরটা দেখো দুই শূন্য বিশ বা দুই দশে বিশ, এর আগেরটা কি হবে? এক দশ নয় উনিশ বিশ, তারপরটা কি হবে? দুই দশ এক একুশ। এরপরটা কি হচ্ছে? এক দশ নয় উনিশ, উনিশের আগে কি হবে? এক দশ আট আঠারো, এক দশ নয় উনিশ, দুই দশে বিশ। তাহলে বন্ধুরা তোমরা এভাবে লাল লেখাগুলি খাতায় তুলে আগেরটা এবং পরেরটা লিখবে। আর যদি এভাবে খাতা তৈরি করতে না পারো তাহলে আমাদের ওয়ার্কশিট নামিয়ে তোমরা সেটাই লিখবে। এবার দেখো বাংলা সংখ্যার পাশে ইংরেজি সংখ্যা লিখতে, বাংলা সংখ্যা দেওয়া থাকবে, সেই সংখ্যার পাশে আমাদের ইংরেজি সংখ্যাটা লিখতে হবে। তাহলে দেখি প্রথমে কি আছে, এক দশ তিন তেরো, এটা বাংলা সংখ্যা, পাশে আমরা ইংরেজি সংখ্যা লিখবো। এক দশ তিন তেরোকে ইংরেজিতে কি বলে? এক মানে ওয়ান, তিন মানে থ্রি, এভাবে ওয়ান থ্রি। এরপরটা দেখো সতেরো, এক দশ সাত সতেরো, এটা কি লিখবো? One seven seventeen. তারপরটা কি আছে দেখো, এক দশ নয় উনিশ, এটাকে ইংরেজিতে কি লিখবো? One nine nineteen. এভাবে বাংলা থেকে ইংরেজি সংখ্যাগুলি আমরা এরকম লিখবো, যেটা দেওয়া থাকবে সেইটা। এখন কি দেওয়া আছে দেখো, এক দশ এক এগারো, তাহলে আমরা এখানে কি লিখবো? One one eleven. এরপরটা দেখো দুই দশ দুই বাইশ দেওয়া আছে, আমরা কি লিখবো? Two two twenty two. এরপর এখানে কি আছে? দুই দশ ছয় ছাব্বিশ, আমরা লিখবো টু সিক্স টোয়েন্টি সিক্স। এর পরের পৃষ্ঠায় দেখো দেওয়া আছে কি দুই দশ চার চব্বিশ, টু ফোর টোয়েন্টি ফোর। এটা দেওয়া আছে তিনে শূন্য তিরিশ বা তিন দশে তিরিশ, কি আমরা কিভাবে বলবো? Three zero thirty. এরপরে এক দশ পাঁচ পনেরো দেওয়া আছে, আমরা লিখবো ওয়ান ফাইভ ফিফটিন। দুই দশ তিন তেইশ দেওয়া আছে, আমরা লিখবো টু থ্রি টোয়েন্টি থ্রি। এরপরে আছে দুই দশ নয় উনত্রিশ, উনত্রিশকে আমরা লিখবো টু নাইন টোয়েন্টি নাইন। দেখলে তো বন্ধুরা কেমন করে লেখে। এরপর একটা দেখো আঠারো, এক দশ আট আঠারোকে লিখবো আমরা ওয়ান এইট এইটিন, এক মানে ওয়ান, আট মানে এইট, এভাবে। এবারে দেখো দুই আর শূন্য আছে, দুইতে টু, শূন্য ইংরেজি জিরো, তাহলে টু জিরো টোয়েন্টি, দুই দশে বিশকে আমরা কিভাবে লিখবো? Two zero twenty. এরপরটা দেখো দুই দশ পাঁচ পঁচিশ, এখানে কি লিখবো? Two five twenty five. এরপরটা আছে এক দশ পাঁচ পনেরো, এটা লিখবো ওয়ান ফাইভ ফিফটিন। এরপরে দেখো এক দশ দুই বারো দেওয়া আছে, এবার লিখবো ওয়ান টু টুয়েলভ। এরপরটা দেওয়া আছে দশ, এবার লিখবো কি ওয়ান জিরো টেন। দুই দশ এক একুশ, আমরা এবার লিখবো টু ওয়ান টোয়েন্টি ওয়ান। বন্ধুরা আজ এ পর্যন্তই। এর পরের পাঠে আরো মজার মজার বিষয় নিয়ে আমরা তোমাদের সামনে উপস্থিত হব। ভিডিওটি উপকারে আসলে লাইক ও শেয়ার করে দিও। কোনো কিছু যদি তোমার জানার থাকে বা বোঝার থাকে তাহলে কমেন্টসে লিখে জানাতে পারো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বিদায়।